প্রতিবন্ধীকে গুরুত্ব দিয়ে ঢালাই রাস্তার কাজের সূচনা। প্রতিবন্ধী সহ প্রতিবেশী দীর্ঘদিনের দাবি ছিল পাকা রাস্তার। বৃষ্টি বাদলের দিনে কাঁচা রাস্তায় হাঁটতে গিয়ে প্রতিবন্ধী সহ প্রতিবেশীর বেশ সমস্যা হতো। এই সমস্যা বিগত সময়ে বারংবার মেম্বার প্রধানকে জানালেও সমাধান হয়নি বলে অভিযোগ। তবে বর্তমানে এনায়েতপুর অঞ্চলের উপপ্রধান মাহবুবুল হককে বিষয়টা জানালে তিনি গুরুত্ব দিয়ে দেখে ঢালাই রাস্তার কাজের ব্যবস্থা করেন। Malda র মানিকচক ব্লকের এনায়েতপুর অঞ্চলের পশ্চিমপাড়া এলাকায় এনায়েতপুর গ্রাম পঞ্চায়েতের তরফে পঞ্চদশ অর্থে বর্ষে 90,000 টাকা বরাদ্দকৃত অর্থে আজ ঢালাই রাস্তার কাজের শুভ সূচনা হলো। ঢালাই রাস্তার কাজ হওয়ায় প্রতিবন্ধী সহ প্রতিবেশীরা খুশি। আজকে ঢালাইয়ের সূচনা লগ্নে উপস্থিত বিশিষ্ট সমাজসেবী শেখ সাহে আলম, উপপ্রধান মাহবুবুল হক, গ্রাম পঞ্চায়েত সদস্য শেখ সেরাজুল সহ অনেকেই। প্রতিবন্ধী কোহিনুর বানু বললেন, আমি প্রতিবন্ধী, কাঁচা রাস্তায় বৃষ্টি বাদলে বেশ সমস্যা হতো। বিগত সময় মেম্বার প্রধানকে বারংবার জানিয়েছি, কিন্তু কোনো লাভ হয়নি। তবে উপপ্রধান মাহবুবুল হককে বলতেই তিনি সমস্যাটা গুরুত্ব দিয়ে দেখেছেন। আজ ঢালাই করা হলো, এবার হাঁটা চলায় সুবিধা হবে। এনায়েতপুর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান মাহবুবুল হক বলেন, নির্বাচনের সময় এলাকাবাসী আমাকে এই কাঁচা রাস্তার সমস্যার কথা জানিয়েছিলেন। আজ তাদের সমস্যার সমাধান করতে পেরে খুব ভালো লাগছে। এনায়েতপুর গ্রাম পঞ্চায়েতের তরফে 90,000 টাকা ব্যয়ে ঢালাই রাস্তা করা হলো। Bureau report, RM Bangla. আরও আপডেট থাকতে আমাদের ভিডিও শেয়ার ও ফেসবুক পেজটিকে লাইক করে ফলো করে দিন।
রাস্তা ঢালাই হচ্ছে। এনায়েতপুর অঞ্চলের আমি একজন বাসিন্দা, কোহিনুর খাতুন, একজন প্রতিবন্ধী। অনেক দিন ধরে আমাদের এখানে কাঁচামাটি ছিল। অনেকবার মেম্বার প্রধানকে বললাম যে দাদা, এটা ঢালাইটা করে দেন, আমার বৃষ্টি হলে আমি মানে নিচে নামতে পারছি না, বাড়িতে একটু ই হয়ে গেলে মানে কাঁচা হয়ে গেলে আমি পড়ে যাচ্ছি। তো কেউ কিন্তু গুরুত্ব দেয়নি। অনেক দিন ধরে বললাম, যখন শুনেনি, এইটা যে মেম্বার হয়েছে আমাদের শেখ মাহবুব, ওকে বললাম তিন চারবার গিয়ে, প্রধানকেও বললাম।
মাহবুব,
ওনারা তিন চারটা মেম্বার মিলে, আলিমুলও ছিল, ইমরান হোসেন, ইমরান শেখ ইমরানও ছিল, ওদের সবাইকে বলেছি, এরা কিন্তু মাহবুব গুরুত্ব দিয়ে লড়াই করে আমাদের এই রাস্তাটা ঢালাই করছে। আমি এতে খুব ধন্যবাদ, ওকেও ধন্যবাদ জানাচ্ছি আমাদের এই পাকা রাস্তা করার জন্য।
আচ্ছা, আপনার নাম?
কোহিনুর খাতুন।
কোন জায়গায় হচ্ছে এটা?
এনায়েতপুর বাবুপাড়া।
আচ্ছা।
148 নম্বর বুথে এই রাস্তা মানে ঢালাই হলো এনায়েতপুর গ্রাম পঞ্চায়েতের তরফ থেকে। মাহবুবুল হক আমার যে মানে মেম্বার আছে তার বুধে। এখানে এই রাস্তাতে মানে সবথেকে গুরুত্বপূর্ণ ব্যাপারটা হচ্ছে যে এই রাস্তাতে একজন মানে প্রতিবন্ধী আছে, তো তার মানে যাওয়া আসার খুবই প্রবলেম হতো। রাস্তা এবড়ো খেবড়ো, তারপরে কাদা, স্লিপ করে পড়ে যায়। তো মানে বিশেষ করে ওনার জন্য মানে এটা একটা মানে খুব ভালো কাজ হয়েছে।